কাপাসিয়ায় বিএনপির উঠান বৈঠকে ভোটারদের উপস্থিতি দিন দিন বেড়েই চলছে।
আমরা
গাজীপুরের কাপাসিয়া উপজেলার বিভিন্ন এলাকায় বিএনপির আয়োজনে সাধারণ ভোটারদের নিয়ে উঠান বৈঠক হচ্ছে প্রায় দিনই। আর এসব উঠান বৈঠকে দিন দিন সাধারণ ভোটারদের উপস্থিতি যেন বেড়েই চলছে, বিশেষ করে নারীদের উপস্থিতি সবচেয়ে বেশি। তবে এসব উঠান বৈঠকে বিএনপি নেতা রিয়াজুল হান্নান দিচ্ছেন নানা প্রতিশ্রুতিও। প্রতিশ্রুতির মধ্যে সবচেয়ে বেশি আলোচনা রয়েছে কাপাসিয়াকে পরিবেশ বান্ধব শিল্পাঞ্চল করা এবং কাপাসিয়াকে মাদক মুক্ত গড়ে তোলা। এছাড়াও দিয়ে যাচ্ছেন আরও নানা ধরনের প্রতিশ্রুতি। কাপাসিয়ার মানুষ যেন উন্মুখ হয়ে আছেন আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে। আর এসব ভোটারদের মন জয় করতে উপজেলার এগারো ইউনিয়নের এ প্রান্ত থেকে ওই প্রান্ত ঘুরে বেড়াচ্ছেন বিএনপির এই নেতা। বিএনপির প্রয়াত নেতা ব্রিগেডিয়ার জেনারেল হান্নান শাহর উত্তরসূরি গাজীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও কাপাসিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক শাহ রিয়াজুল হান্নান আগামী নির্বাচনে বিএনপির মনোনয়ন নিয়ে নির্বাচিত হলে এসব প্রতিশ্রুতি বাস্তবায়ন করবেন বলে গাজীপুর চার কাপাসিয়া আসনের মানুষদের আশ্বস্ত করছেন। এরই অংশ হিসেবে মঙ্গলবার উনিশ আগস্ট কাপাসিয়া উপজেলার সম্মানীয় ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত মির্জানগর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মহিলাদের সাথে মত বিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গাজীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও কাপাসিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক শাহ রিয়াজুল হান্নান। এছাড়াও কাপাসিয়ার তরগাঁও ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের ঋষিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সনাতন ধর্মাবলম্বীদের নিয়ে মঙ্গলবার সন্ধ্যা রাতে একটি উঠান বৈঠক করা হয়েছে। এ সময় আশেপাশের সহস্রাধিক সনাতন ধর্মাবলম্বীরা স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হতে দেখা যায়। এ যেন ধর্ম কোনো বিষয় নয়, আগামী দিনে বিএনপির প্রার্থী রিয়াজুল হান্নানকে বিপুল ভোটে নির্বাচিত করার বিষয় হয়ে উঠেছে। গাজীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও কাপাসিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক শাহ রিয়াজুল হান্নান কি বলছেন?
প্রিয় মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এসেছি এখানে মূলত আপনাদের সাথে পরিচিত হতে। আপনারা অনেকেই আমার মরহুম পিতা ব্রিগেডিয়ার হান্নান শাহকে চিনেন, দেখেছেন হয়তো বা চিনেন, জানেন, সাবেক মন্ত্রী ছিল, আপনারাই ওনাকে এমপি করেছিলেন। তা আমি ওনারই সন্তান। আমি দুই হাজার আঠারোতে নির্বাচন করেছিলাম ধানের শীষে কাপাসিয়া থেকে, কিন্তু দুঃখজনকভাবে ওই নির্বাচনে আমাদেরকে ঘর থেকে বেরোতে দেয়নি। আর এই সম্মানীয় আড়াল বাজারেই আমাকে আক্রমণ করলো, আমাদের নেতা কর্মীদেরকে আক্রমণ করলো, আমার গাড়ি ভাঙলো, আমাকে আহত করলো। এইটা ছিল আওয়ামী লীগের নির্বাচনের নমুনা। আমি কথা দিচ্ছি, আপনারা যদি আমাকে সংসদে পাঠান মা বোনেরা, আমি এই কাপাসিয়া থেকে আমি মাদক মুক্ত করবো, কোনো মাদক থাকবে না, মাদকের চিহ্ন আমি রাখবো না, মাদক কারবারি, মাদক ব্যবহার করে আমি চিহ্ন রাখবো না, এটা আমি কথা দিচ্ছি আপনাদের। আমাদের এই পাশে সিংহশ্রী, ওই পাশে পশ্চিম দিকে আছে শ্রীপুর, শত শত আপনার কলকারখানা গড়ে উঠেছে। এক বিঘা জমির দাম দুই কোটি টাকা, আর আমাদের ওই সিংহশ্রীর আশেপাশে খুললে দশ লাখ টাকা হলো আপনার বিঘা জমি। এই অবস্থা কেন? শিল্প কারখানা গড়ে উঠেনি।
কাপাসিয়া কেবলই ব্রিজ না, এই রাস্তাঘাট বলেন, আপনার এই যে শ্মশানের কথা বলছেন, আপনার বিভিন্ন জায়গায় মন্দির, স্কুল, কলেজ, মাদ্রাসা যা বলেন, উনি যতখানি চেষ্টা করেছেন একটা বিপ্লব ঘটিয়েছিলেন আপনাদেরকে নিয়ে। কিন্তু দুঃখজনক ভাবে তারপরে সতেরো বছর আমরা অনেক পিছিয়ে গেছি। কিভাবে পিছালাম? এই যে পাশে দেখেন, এই পাশে আছে শ্রীপুর উপজেলা, এক বিঘা জমির দাম দুই কোটি টাকা, তিন কোটি টাকা। আর আমাদের এখানে সিংহশ্রীর এই পাশে পাশে ব্রিজটা পার হলে দশ লাখ টাকা বিঘা। কেননা কোনো কলকারখানা নেই, কিচ্ছু নেই। তো সতেরো বছরে আমাদের তিনটা কাপাসিয়ার মধ্যে তিনটা জায়গা আছে যেখান থেকে আপনি গ্যাস লাইন নিতে পারেন এই কলকারখানার জন্য। কোনো কোনো খবরই নেই, কারণ খবর রাখার দরকার নেই, কারণ আপনার ভোটে তো সে আসে নাই বা আমার ভোটেও আসে নাই, ভোটই লাগে নাই। তো কাজে এখানে এলাকায় উন্নতি হইলে কি না হইলে কি। তো আমি অঙ্গীকার করছি যে আমাকে যদি আপনারা সামনে এই সংসদ নির্বাচনে পার্লামেন্টে পাঠান, সংসদে পাঠান, নির্বাচিত করে আপনাদের সরাসরি ভোটে ধানের শীষ মার্কার ভোটে যদি পাঠান, আমি সবার আগে পরিবেশ বান্ধব কলকারখানা গড়ে উঠতে হবে। এটা।